হঠাৎ বাড়িতে গেস্ট চলে এলো, সন্ধেবেলা বা ইফতারের আগে ঝটপট কিছু মজার কিছু খেতে ইচ্ছে করছে, মাত্র কয়েক মিনিটেই বানিয়ে ফেলুন সুপার টেস্টি এই রেসিপিটা।
এটা হচ্ছে ডিমের শামি কাবাব, আমি বানাবো আর আপনারাও বানিয়ে দেখুন কেমন লাগে।
বাইরেটা ক্রিস্পি, ভেতরে নরম আর মশলাদার। চায়ের সাথেই হোক বা পরোটার সাথে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। ডিমের শামি কাবাব বানানোর জন্য দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিয়ে তারপর ম্যাশ করব। গ্রেট করে নিয়ে ম্যাশ করলে অনেক তাড়াতাড়ি হয় আর কোনো দলা থাকে না। ভাত করার সময় আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে আলুগুলোকে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে নিতে পারো। এবার তিনটে সেদ্ধ ডিমকে ভালো করে গ্রেট করে নেব। গ্রেট করলে ডিমগুলো সুন্দর পরিমাণে ছোট ছোট হয়ে যাবে, যাতে কাবাবের মধ্যে ভালো করে মিশতে পারে। এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট, কারণ বড় টুকরো হলে কাবাবের টেক্সচারটা ঠিকমতো হবে না, আবার খুব মেখে গেলেও ভালো লাগবে না। গ্রেট করা আলু আর ডিমটাকে এখন রেখে দিচ্ছি। দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এক মুঠো ফ্রেশ ধনেপাতা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আসছে আসল ফ্লেভারের খেলা। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, half table spoon garam masala powder, half table spoon chaat masala powder, two table spoon আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। সব একসাথে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই মশলাই আমাদের শামি কাবাব খুব টেস্টি লাগে। তোমরা কি আরও কোনো মশলা অ্যাড করো? কমেন্টে জানিও, আমরাও ট্রাই করব। মাখার সময় এখন দারুণ গন্ধ বের হচ্ছে। আমার মাখা শেষ। এখন গ্রেট করা সেদ্ধ ডিম আর সেদ্ধ আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদি আলুর মধ্যে দলা পাকানো থাকে তাহলে সেটাও স্মুথলি মেখে নিচ্ছি। এবার মশলা মাখানো পেঁয়াজগুলো দিয়ে একদম ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এটা শামি কাবাবের মেন বেস, তাই মাখাটা পারফেক্ট করতে হবে। এবার টু টেবিল স্পুন বেসন আর ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে মেখে নেব। বেসন দিলে কাবাবটা একদম সফট হবে না, কিন্তু পারফেক্ট বাইন্ডিং দেবে। আর চালের গুঁড়ো দিলে ক্রিস্পি টেক্সচার পাওয়া যাবে। তাই যে ফ্লেভার ভালো লাগে সেই মতো অ্যাডজাস্ট করে নাও। মাখাটা খুব নরম লাগছিল, তাই আরও থ্রি টেবিল স্পুন বেসন দিয়ে মেখে নেব। তাই বলে খুব বেশি বেসন দেবেন না, তাহলে কাবাবটা স্টিফ হয়ে যাবে আর সফট ফিল হবে না। যদি মাখাটা বেশি শুকনো লাগে, এক ছোট চামচ টক দই বা একটা ডিম দিয়ে দিতে পারো। হাতের চাপে ভালো করে মাখলে মশলাগুলো একসাথে মিশে যাবে আর কাবাবের টেক্সচার একদম স্মুথ হবে। দেখো আমার মাখাটা হয়ে গেছে। এবার মিশ্রণ থেকে ছোট ছোট ভাগ নিয়ে হাতে গোল বল তৈরি করুন। তারপর আলতো করে চেপে কাবাবগুলো চ্যাপটা করে দিন, গোল বা ওভাল, যেটা আপনার পছন্দ।
যদি মিশ্রণ হাতে লেগে যায় তাহলে সামান্য বেসন বা তেল হাতের তালুতে মেখে নিতে পারেন। খেয়াল রাখুন সব কাবাব যেন একই মাপের হয়, তাহলে ভাজার সময় সমানভাবে সেদ্ধ হবে। এরপর কাবাবগুলোকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিন, এতে ভাজার সময় আকার সুন্দর থাকবে আর হাতেও সহজে সামলানো যাবে। একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে দিলাম, একটু লবণ আর একদম হালকা করে গোলমরিচ পাউডার ছড়িয়ে দিচ্ছি। এখন ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নেব। দেখুন সুন্দর একটা ক্রিমি টেক্সচার হয়েছে। এটা এখন রেখে দেব। প্যানে সাদা তেল দিচ্ছি কাবাবগুলো ভাজবো বলে। তেল গরম হলে কাবাবগুলো একে একে ফেটানো ডিমে চুবিয়ে নিলাম, যেন সুন্দর একটা কোটিং হয়। এবার কাঁটা চামচ দিয়ে সাবধানে তুলে একদম ধীরে ধীরে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু কাবাবের মজাটা নষ্ট হয়ে যাবে। প্যানে যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যেই দেব, সব একসঙ্গে নয়। ব্যাচ করে সময় নিয়ে ভাজবো, যেন প্রতিটা কাবাব হয় একদম পারফেক্ট, মুচমুচে আর মখমলের মতো নরম। এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই আলতো করে উল্টে দেব অন্য পাশটা। আস্তে আস্তে সময় নিয়ে দুদিকেই সমানভাবে ভাজবো। যখন দেখবেন কাবাবটা হালকা বাদামি রং ধরেছে, তখন বুঝবেন একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। সব কাবাব একদম পারফেক্টভাবে ভেজে নিয়ে তুলে নিলাম টিস্যু পেপারের ওপরে, যেন বাড়তি তেলটা শুষে নেয়। এখন পরিবেশনের পালা। ওপরে একটু ধনেপাতা পুদিনা পাতা চাটনি আর লেবুর রস ছিটিয়ে নিলে স্বাদ হবে একদম অন্যরকম। তবে আমাদের কাছে নেই, তাই আমরা টমেটো সস দিয়েই মজা করে খাবো। কিন্তু বিশ্বাস করুন, কাবাবগুলো এতটাই সুস্বাদু হয়েছে যে যে কোনো কিছু দিয়েই জমে যাবে।
আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে, তাহলে আপনারাও চেষ্টা করুন এইভাবে তৈরি করার।